আমরা আমাদের আশেপাশের এমন অনেক মানুষকেই দেখে থাকি যারা খুব সুন্দর একটা মিষ্টি সম্পর্কে জড়িত ছিল, দুজন দুজনকে খুব ভালোবাসতো, তাদের সম্পর্কটা খুব হেলদি এবং হ্যাপি সম্পর্ক ছিল। কিন্তু হঠাৎ সেই হেলদি বা হ্যাপি রিলেশনশিপটা আনহ্যাপি রিলেশনশিপে পরিণত হয়েছে। কিন্তু মজার বিষয় হলো যে এই রিলেশনশিপটাকে খারাপ করার পিছনে ওই দুটো মানুষের কোনো হাতই নেই। মানে ওই দুটো মানুষ আগেও যেমন দুজন দুজনকে ভালোবাসতো, আজও তারা দুজন দুজনকে ভালোবাসে, কিন্তু সেই সম্পর্কটা আর সুসম্পর্ক নেই, সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, সেই সম্পর্কটা পুরোপুরিভাবে ভেঙে গেছে। কিংবা অনেকের এমন হয়েছে যে সেই সম্পর্কটা ফাটল ধরে গিয়ে এমন একটা বিচ্ছিরি সিচুয়েশন তৈরি করেছে যে সিচুয়েশনটা থেকে আর আগের সিচুয়েশনটা ফিরিয়ে আনা খুব কঠিন একটা বিষয় হয়ে দাঁড়াচ্ছে। তো এই বিষয়টা ভালোভাবে বুঝতে হবে যে শুধুমাত্র তোমার দোষ আছে বা আমার দোষ আছে তার কারণেই যে সম্পর্ক খারাপ হবে তেমনটা নয়। তিন রকম কারণে সম্পর্ক খারাপ হয়। এক, তোমার কিছু দোষ, দুই, আমার কিছু দোষ, আর নয়, পরিস্থিতির দোষ। এই তিনটে বিষয় মাথায় রাখতে হবে। তো যেহেতু তারও কোনো দোষ নেই, তোমারও কোনো দোষ নেই, তাহলে দোষটা কার? দোষটা হচ্ছে পরিস্থিতির। হ্যাঁ, আজকে এই ভিডিওতে আমি তিন রকম পরিস্থিতির কথা আলোচনা করব। এই তিনটে পরিস্থিতি আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে নিজের অজান্তেই নিয়ে আসি এবং নিজের অজান্তেই একটা সুসম্পর্ককে ভেঙে ফেলি। তিনটে পরিস্থিতি কি সেটা যদি তুমি একবার জেনে যাও তাহলে তুমি এটা বুঝতে পারবে যে তুমি নিজের অজান্তে ওই রকম পরিস্থিতির সৃষ্টি করছো না তো। আর যদি সৃষ্টি করে থাকো তাহলে এখনও সময় আছে, সম্পর্কটাকে তুমি ঠিক করে নিতে পারবে। তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। শোনো, ভালো করে বোঝার চেষ্টা করো তিন রকম পরিস্থিতি কি কি। ফার্স্ট, আমি এমন অনেক মানুষকে দেখেছি যে মানুষগুলো সেলফ রেসপেক্ট এবং ইগো এই দুটোর মধ্যে পার্থক্যটা বুঝতে পারে না। অ্যাকচুয়ালি এটা যে সম্পূর্ণ তাদেরই দোষ তেমনটা নয়, কারণ তাদেরকে হয়তো সেইভাবে কেউ বুঝিয়ে বলেনি। মানুষকে বলা হয়েছে যে তুমি তোমার সম্মানটা রক্ষা করবে, তোমার নিজের সম্মান রক্ষা করার দায়িত্ব সম্পূর্ণ তোমার নিজের। তুমি যদি তোমার সম্মান রক্ষা করতে না পারো তাহলে কিন্তু কখনোই তুমি অন্যের কাছ থেকে সম্মান পাবে না এবং অন্যকে সম্মান দিতেও পারবে না। তো সেই কারণেই অনেক মানুষ কি করে, নিজের সেলফ রেসপেক্টটাকে ঠিক রাখতে গিয়ে ভিতরে যে ইগোটা আছে সেটাকে সে বের করে ফেলে, কিন্তু সে বুঝতে পারে না।
সেলফ রেসপেক্ট মানে হচ্ছে যে আমি এটা পারবই, আর ইগো মানে হচ্ছে আমি এটা পারবো, আর কেউ পারবে না। ভালো করে বোঝার চেষ্টা করো, জাস্ট একটা হর্ষইয়ের তফাৎ। আমি এটা পারবই, নিজের প্রতি কনফিডেন্স আছে তাই তুমি বলছো যে আমি এটা পারবই, হর্ষই, ঠিক আছে, পারবো এর লাস্টে হর্ষই। আর যখন ইগো তোমার মধ্যে চলে আসবে তখন তোমার এটাই মনে হবে যে কেউ কিচ্ছু পারবে না, শুধুমাত্র আমিই পারবো। আমি, আমার সঙ্গে যখন হর্ষই যোগ হবে, মানে আমি, মানে স্বয়ং আমি, এরকম একটা ব্যাপার হচ্ছে, তখনই কিন্তু ইগো চলে আসে। আর ঠিক এই সিচুয়েশনটা অনেক সম্পর্কের মধ্যে আসে এবং সম্পর্কটা ভেঙে ফেলে। অনেক সম্পর্কের মধ্যে খুব বেশি ঝগড়াঝাটি হয়, হ্যাঁ, অনেক সম্পর্কের মধ্যে এমন হয় যে অনেক দিন কথা বন্ধ হয়ে রয়েছে বা কোনো না কোনো কারণে তাদের চোখ দেখা দেখিও বন্ধ হয়ে গেছে। কিন্তু এটা মাথায় রাখতে হবে যে যদি তুমি একবার মাথা নত করে তাকে সরি বলো তাহলে হয়তো সম্পর্কটা ঠিক হয়ে যেতে পারে। আবার এমনটাও নয় যে বারবার আমি কেন মাথা নত করব, এটাও ঠিক কথা, তোমাকে বারবার মাথা নত করলেও চলবে না, সামনের মানুষটাকেও বারবার মাথা নত করলেও চলবে না, দুজনকে অ্যাডজাস্ট করে চলতে হবে। তো প্রথমেই তোমাকে যেটা বুঝতে হবে যে তোমাদের সম্পর্কের মধ্যে ইগো প্রবেশ করেনি তো। যদি ইগো প্রবেশ করে যায় তাহলে কিন্তু সম্পর্ক ভেঙে যাবে। সম্পর্কের মধ্যে ছোটোখাটো ঝামেলা কিংবা একটু বড় অশান্তি হতেই পারে, কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে যে কোনো না কোনো সময় সে যখন আমাকে কথা শোনাবে বা সে যখন রাগারাগি করবে বা অভিমান করবে তখন সেই মানানোর দায়িত্বটা আমার, তোমাকে মানাতে হবে। আবার তারও এটা বোঝা উচিত যে তুমি যখন রাগারাগি করবে, তুমি যখন হট মেজাজি হয়ে যাবে, তখন সেও যেন মাথা নত করে একটু তোমাকে মানিয়ে নেয়, একটু চুপ থাকে। এই বিষয়টাই বুঝতে হবে। কোনো কোনো সময় ঝামেলা হবে, অশান্তি হবে, কোনো সময় তুমি তাকে মানিয়ে নিলে, তুমি তাকে সরি বললে, দোষ থাকুক বা না থাকুক তুমি তাকে সরি বলো, অসুবিধা নেই, কারণ তুমি তাকে ভালোবাসো, তুমি তার সাথে সারা জীবন থাকতে চাও, তুমি তাকে ভালো রাখতে চাও। আবার সামনের মানুষটাকেও কিন্তু এটা বুঝতে হবে। তাই এই ভিডিওটা সম্পূর্ণ নিজে তো দেখবেই, তার সাথে সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে তোমার পার্টনারের সাথে। দ্বিতীয় পয়েন্ট, অনেক সময় আমরা দেখেছি যে সম্পর্কের মধ্যে কারোর কোনো দোষই নেই, কিন্তু সম্পর্কের মধ্যে অশান্তি শুরু হয়েছে। অ্যাকচুয়ালি এটা ম্যাক্সিমাম সম্পর্কের মধ্যে দেখতে পাওয়া যায়, আর তার কারণ হচ্ছে ছোট্ট একটা বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি। হ্যাঁ, একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য কিন্তু সম্পর্কের মধ্যে এরকম অশান্তি সৃষ্টি হয়। তাই এটা তোমাকে মাথায় রাখতে হবে যে সম্পর্কের মধ্যে কোনো না কোনো কারণেও যেমন ঝগড়া হবে, তেমনি অকারণেও ঝগড়া হতে পারে। কোনো না কোনো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে, সেই ভুল বোঝাবুঝির জন্যও কিন্তু ঝগড়া হতে পারে। তার জন্য তোমাকে যেটা করতে হবে যে যখনই কোনো একটা বিষয় নিয়ে সম্পর্কর মধ্যে ঝগড়া শুরু হচ্ছে এবং সেটা একটু বড় মাত্রা ধারণ করছে, তখন তোমাকে সামনের মানুষটার সাথে সামনাসামনি দেখা করে বসে সময় নিয়ে আলোচনা করে সেই বিষয়টাকে মিটমাট করে নেওয়ার চেষ্টা করতে হবে। কারণ অনেক সম্পর্ক আমি দেখেছি শুধুমাত্র ভুল বোঝাবুঝির জন্য ভেঙে যাচ্ছে। দোষ কারণ নেই, সামনের মানুষটারও নেই, এই মানুষটারও নেই, কিংবা একটা ছোট্ট দোষ, ব্যাপারটা খুবই ছোট্ট, কিন্তু যেহেতু তারা সামনাসামনি বসে ব্যাপারটা ডিসকাস করছে না, তাই দিন দিন ওই সম্পর্কের যে অশান্তিটা সেটা কিন্তু তীব্র আকার ধারণ করছে। ঠিক আছে, অনেক সময় মানুষ কি করে, ফোনের মাধ্যমে অশান্তিটা, ঝামেলাটা মিটমাট করার চেষ্টা করে, অনেকজন মেসেজের মাধ্যমে করে, অনেকজন আবার ভিডিও কলের মাধ্যমে করে। তো এই সব কিছুর থেকে বেটার ওয়ে যদি কিছু থাকে সেটা হচ্ছে সামনাসামনি বসে ডিসকাস করো। সামনাসামনি বসে ডিসকাস করলে ছোট্ট বিষয় নিয়ে যে বড় সমস্যাটা হচ্ছে বা বড় বিষয় নিয়ে যে আরও বড় সমস্যাটা সৃষ্টি হচ্ছে সেটাও সমাধান তোমরা করতে পারবে। সামনাসামনি বসে ডিসকাস করবে, দেখবে অনেক ভুল বোঝাবুঝি কেটে যাবে এবং সম্পর্কটা ভালো হবে, ঠিক আছে। এগুলো অ্যাকচুয়ালি সিচুয়েশন প্রবলেম। এগুলো আমরা যেহেতু একটা মানুষ আর একটা মানুষের থেকে দূরে থাকে তাই সম্পূর্ণভাবে তাকে বুঝে উঠতে পারি না, তো সেই কারণে এই সমস্যাগুলো হয়। আর এই সমস্যার জন্য কিন্তু বহু মানুষের সম্পর্ক ভেঙে যাচ্ছে, কিন্তু পরে তারা পস্তায়। তুমি যাতে না পস্তাও তার কারণেই আমি তোমাকে বলছি এগুলো মাথায় রাখো। তিন নম্বর পয়েন্ট, থার্ড পার্সনের এন্ট্রি। থার্ড পার্সন বলতে যে শুধুমাত্র এখানে কোনো একটা ইয়াং ছেলে মেয়েকে বোঝানো হচ্ছে তেমনটাও নয়। অনেক ক্ষেত্রে আমরা মনে করি থার্ড পার্সন মানে যে একটা ছেলের লাইফে একটা মেয়ে তার বান্ধবী হয়তো চলে এসেছে, কিংবা একটা ওই বয়সের মেয়ে এসেছে, কিংবা একটা মেয়ের লাইফে সেই বয়সের একটা ছেলে এসেছে, ঠিক আছে, এরকম তো হয়ই হয়। তার সাথে এমনও হয় যে পরিবারের মানুষজন অ্যাজ এ থার্ড পার্সন ঢুকে গিয়ে সম্পর্কটা ভেঙে ফেলছে। হ্যাঁ, কীরকম ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো, তোমাদের মধ্যে যে ঝগড়াঝাঁটি হচ্ছে, যে অশান্তিটা হচ্ছে, সেটা নিজেদের মধ্যেই রাখতে হবে। যদি নিজেদের মধ্যে রাখতে না পারো, পরিবারকে জানাও যে আমাদের মধ্যে এত ঝগড়া হচ্ছে, ঝামেলা হচ্ছে, তাহলে পরিবারের মানুষজন তোমার কথা ভেবে, তোমাদের কথা ভেবে তারা টেনশন করবে এবং তারা মনে করবে যে হয়তো আমার ছেলে বা আমার মেয়ে এই সম্পর্কের মধ্যে সুখী নেই এবং এরা একসাথে সারা জীবন থাকতে পারবে না, আমার ছেলে বা মেয়ে খুব কষ্ট পাবে। তাই তারা হয়তো পরিবারের মানুষ সম্পর্কের মধ্যে ঢোকে, সমস্যাটা সমাধান করার চেষ্টা করে, আর সেখান থেকে দেখা যায় সম্পর্কটাই ভেঙে যাচ্ছে, ঠিক আছে। তাই নিজেরা সম্পর্ক শুরু করেছো, সম্পর্কের মধ্যে ঝামেলা হবে, নিজেরাই সেগুলো মিটমাট করে নেওয়ার চেষ্টা করবে। সম্পর্কের মধ্যে থার্ড পার্সনের এন্ট্রি হতে দেবেই না। সেটা পরিবারের লোকজন হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, ঠিক আছে, আত্মীয় স্বজন হতে পারে, অন্য কেউ হতে পারে। যাকেই তুমি তোমার সমস্যার কথা বলবে সেই সমাধান করার নামে সম্পর্কটা ভেঙে ফেলবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই হয়, ঠিক আছে। তাই অবশ্যই এটা বুঝতে হবে যে যেহেতু সম্পর্কটা শুরু করেছো তোমরাই, তাই সম্পর্কটাকে ধরে রাখার সম্পূর্ণ দায়িত্বটাও তোমাদেরকেই নিতে হবে, ঠিক আছে। আরও একটা কথা বলে দিই, অনেক সময় মানুষ কি করে, থার্ড পার্সন, যেমন ধরো ওই যে বললাম ইয়াং ছেলে বা মেয়ে, তার কথা বারবার বলে বলে থার্ড পার্সনটাকে তার মাথায় ঢুকিয়ে দেয়। মানে ধরো তোমার বয়ফ্রেন্ড কোনো একটা মেয়ে আছে তার জীবনে, মানে বান্ধবী হিসাবে, সে তার একটু খেয়াল রাখে বা ভালো লাগে তার, এরকম একটা কিছু। কিন্তু তুমি যদি তার কথা বারবার তোমার বয়ফ্রেন্ডকে বলো যে হ্যাঁ আমাকে এখন ভালো লাগবে কেন, তোমার তো ওকে ভালো লাগে, ওর এটা ভালো, ওর সেটা ভালো, এই যে বারবার তুমি বলছো, এতেও কি হয় অ্যাকচুয়ালি সামনের মানুষটার মাথার মধ্যে এটা ঢুকে যায় যে এই মানুষটা সত্যিই ভালো, তাহলে এই মানুষটা অ্যাজ এ থার্ড পার্সন আমার লাইফে ঢুকে গেছে বা আমাদের সম্পর্কে ঢুকে গেছে। এবং যখনই তোমার সঙ্গে ঝামেলা হবে বা একটু কথা কাটাকাটি হবে তখন কিন্তু সে তাকে নিয়ে ভাবতে শুরু করবে। অ্যাকচুয়ালি সে না, তার ব্রেন তাকে নিয়ে ওটা ভাবাচ্ছে যে ওই মেয়েটা থাকলে কিন্তু তোর এটা হতো না, এরকমভাবে ভাবাচ্ছে। সেম জিনিসটা তোমার গার্লফ্রেন্ড বা ওয়াইফের সাথে বা হাজব্যান্ডের সাথেও হতে পারে। তো এটাও একটু মাথায় রাখতে হবে। থার্ড পার্সনের কথা বা থার্ড পার্সনের নাম নিয়ে বারবার কথা বলার দরকার নেই, এতে থার্ড পার্সন চলে যায় না, বরং সম্পর্কের মধ্যে ঢুকে যায়, ব্রেনের মধ্যে ঢুকে যায়, হার্টের মধ্যে ঢুকে যায় এবং একটা সময় দেখা যায় সত্যি করেই সে সম্পর্কের মধ্যে ঢুকে গেল এবং তুমি আউট হয়ে গেলে। তাই এই কথাটাও মাথায় রাখতে হবে। তো এই তিনটে পরিস্থিতির কারণে কিন্তু অনেক সময় সম্পর্ক ভেঙে যায়। এমন কি তোমার জানা আছে যে এরকম তিনটে পরিস্থিতির কারণে কারো সম্পর্ক ভেঙে গেছে? যদি জেনে থাকো তাহলে নিচে কমেন্টে সেটা শেয়ার করতে ভুলো না, সেখান থেকেও হয়তো অনেক মানুষ মোটিভেট হবে এবং তাদের সম্পর্ক ভালো রাখতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করতে ভুলো না। জাস্ট শেয়ার করে দাও তোমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, সেখান থেকে কিছু মানুষ দেখবে এবং তারা তাদের সম্পর্ক ভালো রাখতে পারবে, তোমাকে আশীর্বাদ করবে তাদের সম্পর্ক ভালো রাখার জন্য, কারণ তুমি ভিডিওটা শেয়ার করেছিলে। আর এখনো পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও। আজকের মতো এইটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।